আন্তর্জাতিক পরিমণ্ডলে অল্প সময় নিজের জাত চেনাতে শুরু করেছেন leg spinner rishad hossain. 2023 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়া এই লেগ স্পিনার যে কোনো টুর্নামেন্টে পাচ্ছেন সাফল্য। বর্তমানে পিএসএলে দুর্দান্ত সময় পার করছেন তিনি। 2024 সাল থেকে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে অর্ধ শতাধিক উইকেট শিকার করেছেন তিনি।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
PSL এবার মেতে উঠেছে রিশাদ বন্দনায়। কোয়েট্টা গ্ল্যাডিয়েটর্স ও করাচি কিংসের মতো দলের বিপক্ষে 3টি করে উইকেট তুলে নিয়ে দলকে টানা 2 ম্যাচ জয় এনে দিয়েছেন এ লেগ স্পিনার। অথচ দশম আসরে নিজের প্রথম ম্যাচটা বেঞ্চে বসেই কাটাতে হয়েছিল রিশাদের। সেই ম্যাচে হেরেছে লাহোর কালান্দার্স। 2024 সালের শুরু থেকে এখন পর্যন্ত টি-20 ক্রিকেটে 18 জন স্পিনার 50 বা এর বেশি উইকেট নিয়েছেন, যেখানে আছে রিশাদের নাম। জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত তিনি ম্যাচ খেলেছেন 30টি, যেখানে 29 ইনিংসে বল করে নিয়েছেন 38 উইকেট। এছাড়া ঘরোয়া টি-20 বিপিএলে 2019-20 মৌসুমে খেলেছেন মাত্র একটি ম্যাচ। 2023-24 মৌসুমে 4 ম্যাচের 3টি ইনিংসে 6 উইকেট নিয়ে আলোচনায় আসেন। এরপর 2024-25 বিপিএলে ফরচুন বরিশালের হয়ে 10 ইনিংসে নিয়েছেন 7টি উইকেট। টি-20তে জাতীয় দলেও ব্যাটসম্যান হিসেবে রিশাদের বাড়তি কদর আছে। রিশাদ মাত্র 4 জন বাংলাদেশি ক্রিকেটারের একজন, যিনি 150 বা তার বেশি রান 130-এর বেশি স্ট্রাইক রেটে করেছেন। গত বছর মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজের এক ম্যাচে 30 বলে 53 রান করার পথে 7টি ছক্কা মারেন রিশাদ। এরপর ওয়ানডে সিরিজের একটি ম্যাচে করেন অপরাজিত 18 বলে 48 রান। রিশাদ হোসেনের পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে 22 এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে। সামনে সুযোগ আছে পিএসএলে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড গড়ার। অভিষেক মৌসুমেই তিনি হয়ে উঠতে পারেন পিএসএল এর ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে সফল bowler. Ishan Hasan, Deepto sports.
Walton microwave ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.